আব্দুল্লাহ যুল বিজাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট একটা ঘটনা দিয়ে আমার আলোচনা শেষ করতে হয়, সামনে বারবার আমি আর সময় দেব না, আজকে আমার দীর্ঘ আলোচনা করার উদ্দেশ্য নয়। আমার মুসলমান ভাই আব্দুল্লাহ যুল বিজাদাইন, এই আব্দুল্লাহ যুল বিজাদাইন মুসলমান হয়ে গেল, ইসলাম গ্রহণ করলো, ঈমান আনয়ন করলো। ঈমান আনার পরে আব্দুল্লাহ যুল বিজাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাবা দুনিয়া থেকে চলে গেছে, তার চাচা তত্ত্বাবধানে লালিত পালিত হয়। ঈমান গ্রহণ করার পরে যখন আব্দুল্লাহ যুল বিজাদাইন যখন বাসায় চলে যায়, আব্দুল্লাহ যুল বিজাদাইনের চাচা ডাকতে কয়, ভাতিজা, একটু আগে তোমার চেহারা যেমন দেখেছিলাম এখন চেহারার সাথে আর কোনো মিল নাই, ঘটনা কি তুমি একটু খুলে বলো। বন্ধুরা আমার, ইসলাম গ্রহণ করলে তার ভিতরে একটা নূর এসে যায়, ইসলাম গ্রহণ করার কারণে তার ভিতরে আল্লাহ তাআলা আসমান থেকে ঈমানের একটা নূর ঢুকাইয়া দেয়। চাচা ডাকতে বলে, ভাতিজা, ঘটনা কি, চেহারার পরিবর্তন মিল নাই? আব্দুল্লাহ ডাকতে বলে, ও চাচা, আমি তো ইসলাম গ্রহণ করেছি, মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতে হাত দিয়ে কলেমা পড়ে ইসলাম গ্রহণ করেছি, ঈমান গ্রহণ করেছি। চাচা ডাকতে বলে, ভাতিজা, তোর এত বড় সাহস আমার সামনে কথা বলতে পারলি? তোর বাবা নাই, আমি তোর লালন পালন করি, আমার জিম্মাদারিতে থাকর, ইসলাম গ্রহণ করলি একটা বার আমার সাথে পরামর্শ করলি না। ভাতিজা ডাকতে কয়, চাচা দান, নবীজির হাতে কলেমা পড়ে ঈমান গ্রহণ করেছি, ঈমানের এত দাম, আপনার কাছে সমান আমার সময় নাই, কারণ আমি জান্নাতের মেহমান হতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আব্দুল্লাহ যুল বিজাদাইনের চাচা ডাক দেওয়ার, ভাতিজা প্রস্তুত হও, ঈমান ছাড়ো না হইলে তোমার উপরে নির্যাতন জুলুম চলবে, তোমার উপরে আমার কত নির্যাতন চলবে তুমি দেখতে পারবা। আব্দুল্লাহ যুল বিজাদাইন ডাক দেওয়ার, চাচা যত পারো কষ্ট দাও, কিন্তু ঈমান অন্তরের ভিতরে ঢুকাইছি, আর বের করতে রাজি না। ডাক দেখা ভাতিজা, যেহেতু সারবা না, বের হয়ে যাও, বাসা থেকে বের হয়ে যাও। আব্দুল্লাহ যুল বিজাদাইন কয়, চাচা বের হয়ে গেলাম, বের হয়ে যাবো, কিন্তু ঈমান ছাড়তে রাজি না। চাচা ডাকতে বলে, ভাতিজা বের হয়ে যাবা ঠিক আছে, খালি যাইতে পারবা না, তোমার পরনে যে কাপড়গুলি আছে আমার তত্ত্বাবধানে থাকা অবস্থায় এই কাপড়গুলি খুলে একেবারে ল্যাংটা উলঙ্গ হইয়া যাও। উদ্দেশ্য ছিল কাপড় খুলবে না, ল্যাংটাও হবে না, আমার বাসা থেকে বের হয়ে যাবে না, ঈমান ছেড়ে দিবে। কিন্তু আব্দুল্লাহ যুল বিজাদাইন ঈমানের এত স্ত্রী, ডাক দেয় বলে, চাচা দান, এই নাও সব কাপড় খুলে দিলাম। চাচা বস্ত্র ছাড়তে পারি, কাপড় ছাড়তে পারি, জায়গা জমি ছাড়তে পারি, বাবা মা ছাড়তে পারি, আত্মীয় স্বজন ছাড়তে পারি, দুনিয়ার সব কিছু ছাড়তে পারি, চাচা দান ঈমান গ্রহণ করছি, ঈমান ছাড়তে পারি না। এই কথা
এই পৃথিবীতে ইমানের এত দাম, ইমানদারের এত দাম। আপনার হজ করছেন, যাকাত দিয়েছেন, লক্ষ লক্ষ টাকা হজ করছেন, টাকাতে হজ করছেন, লক্ষ লক্ষ টাকা আপনি দান করছেন, সাদকা করছেন, তাহাজ্জুদের নামাজ পড়েন, আপনি সমাজের যত ভালো কাজ আছে সব কাজ করেন, কিন্তু আপনার ঈমান নাই। ঈমান না থাকার কারণে কোনো আমল আল্লাহর কাছেও কোনো দাম নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য দুনিয়াতে যত মুসলমান এসেছে, ঈমান গ্রহণ করার কারণে তাদের উপর সবচেয়ে বেশি নির্যাতন, বেশি জুলুম চলেছে। ঈমানের দাম বেশি হওয়ার কারণে বন্ধুরে ঈমানদারের উপর নির্যাতন চলেছে। এই জন্য আল্লাহ রসুল বলেন, যেই ব্যক্তি আত্মা একজন ঈমানদার, যাররা পরিমাণ ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় হবে, আল্লাহ নবী বলেন এই দুনিয়া নয়, দশ দুনিয়া বিনিময়ে দশ দুনিয়া সম পরিমাণ একটা জান্নাতের মালিক বানায়া দিবে।
বন্ধুরা, হযরত আব্দুল্লাহ যুল বাজাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট একটা ঘটনা দিয়ে আমার আলোচনা শেষ করতে হয়, সামনে বারবার আমি আর সময় দেব না, আজকে আমার দীর্ঘ আলোচনা করার উদ্দেশ্য নয়। আমার মুসলমান ভাইরা, আব্দুল্লাহ যুল বাজাদাইন, এই আব্দুল্লাহ যুল বাজাদাইন মুসলমান হয়ে গেল, ইসলাম গ্রহণ করলো, ঈমান আনয়ন করলো। ঈমান আনার পরে আব্দুল্লাহ যুল বাজাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার বাবা দুনিয়া থেকে চলে গেছে, তার চাচা তত্ত্বাবধানে লালিত পালিত হয়। ঈমান গ্রহণ করার পরে যখন আব্দুল্লাহ যুল বাজাদাইন যখন বাসায় চলে যায়, আব্দুল্লাহ যুল বাজাদাইনের চাচা ডাকতে কয়, ভাতিজা, একটু আগে তোমার চেহারা যেমন দেখেছিলাম, এখন চেহারার সাথে আর কোনো মিল নাই, ঘটনা কি তুমি একটু খুলে বলো। বন্ধুরা আমার, ইসলাম গ্রহণ করলে তার ভিতরে একটা নূর এসে যায়। ইসলাম গ্রহণ করার কারণে তার ভিতরে আল্লাহ তাআলা আসমান থেকে ঈমানের একটা নূর ঢুকাইয়া দেয়। চাচা ডাকতে বলে, ভাতিজা, ঘটনা কি, চেহারার পরিবর্তন মিল নাই? আব্দুল্লাহ ডাকতে বলে, ও চাচা, আমি তো ইসলাম গ্রহণ করেছি, মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতে হাত দিয়ে কলেমা পড়ে ইসলাম গ্রহণ করেছি, ঈমান গ্রহণ করেছি। চাচা ডাকতে বলে, ভাতিজা, তোর এত বড় সাহস আমার সামনে কথা বলতে পারলি? তোর বাবা নাই, আমি তোর লালন পালন করি, আমার জিম্মাদারিতে থাকর, ইসলাম গ্রহণ করলি, একটা বার আমার সাথে পরামর্শ করলি না। ভাতিজা ডাকতে কয়, চাচা যান, নবীজির হাতে কলেমা পড়ে ঈমান গ্রহণ করেছি, ঈমানের এত দাম, আপনার কাছে সমান আমার সময় নাই, কারণ আমি জান্নাতের মেহমান হতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আব্দুল্লাহ যুল বাজাদাইনের চাচা ডাক দেওয়া, ভাতিজা প্রস্তুত হও, ঈমান ছাড়ো, না হইলে তোমার উপরে নির্যাতন জুলুম চলবে, তোমার উপরে আমার কত নির্যাতন চলবে তুমি দেখতে পারবা। আব্দুল্লাহ যুল বাজাদাইন ডাক দেওয়া, চাচা যত পারো কষ্ট দাও, কিন্তু ঈমান অন্তরের ভিতরে ঢুকাইছি, আর বের করতে রাজি না। দেখ দেখা ভাতিজা, যেহেতু সারবা না, বের হয়ে যাও, বাসা থেকে বের হয়ে যাও। আব্দুল্লাহ যুল বাজাদাইন কয়, চাচা বের হয়ে গেলাম, বের হয়ে যাব, কিন্তু ঈমান ছাড়তে রাজি না। চাচা ডাকতে বলে, ভাতিজা বের হয়ে যাবা ঠিক আছে, খালি যাইতে পারবা না, তোমার পরনে যে কাপড়গুলি আছে আমার তত্ত্বাবধানে থাকা অবস্থায় এই কাপড়গুলি খুলে একেবারে ল্যাংটা উলঙ্গ হইয়া যাও। উদ্দেশ্য ছিল কাপড় খুলবে না, ল্যাংটাও হবে না, আমার বাসা থেকে বের হয়ে যাবে না, ঈমান ছেড়ে দিবে। কিন্তু আব্দুল্লাহ যুল বাজাদাইন ঈমানের এত স্ত্রী, ডাক দে বলে, চাচা দান, এই নাও সব কাপড় খুলে দিলাম। চাচা বস্ত্র ছাড়তে পারি, কাপড় ছাড়তে পারি, জায়গা জমি ছাড়তে পারি, বাবা মা ছাড়তে পারি, আত্মীয় স্বজন ছাড়তে পারি, দুনিয়ার সব কিছু ছাড়তে পারি, চাচা দান ঈমান গ্রহণ করছি, ঈমান ছাড়তে পারি না। এই কথা বলে সমস্ত কাপড়গুলি খুলে দিয়া ল্যাংটা উলঙ্গ হইয়া বাসা থেকে বের হইয়া মার ঘরের দরজায় টোকা দিলেন। ডাক দেখা, মা গো, একটু দরজা খুলে আমার জন্য একটু কাপড় দাও। ভাতিজা আব্দুল্লাহ যুল বাজাদাইন ডাক দেখা, মা কাপড় দরজা খুলিও না, দরজার উপর দিয়ে আমাকে একটু কাপড় দাও, কারণ আমার কাপড় পরনে কোনো কাপড় নাই, আমি একটা বিবস্ত্র অবস্থায় আছি। আব্দুল্লাহ যুল বাজাদের মা তখন ইসলাম গ্রহণ করেন নাই, কিন্তু সন্তানের প্রতি মার মায়া আছে না নাই? মা যত সন্তান যত অপরাধ করুক না কেন, সন্তান যদি মার ঘরের দরজা গিয়ে ডাক দেখে মা, শত অপরাধ মুহূর্তের মধ্যে মা হইয়া যায়। কথা ঠিক? মা ধরে ঘরের দরজার উপর দিয়ে একটা চাদর বের করে দিল। চাদরটাকে মাঝখান দিয়ে দুইটা টুকরা করে, একটা টুকরা তার পরনে ইজ্জতটাকে ঢাকলেন, আর একটা টুকরা দিয়ে তার শরীরটাকে ঢাকলেন। প্রচন্ড শীত, থরথর করে কাঁপতে কাঁপতে দৌড়ে রওনা হয়ে গেলেন বিশ্ব নবীর ঘরে। বিশ্ব নবীর মসজিদে নববীর ভিতরে হইল নবীজির হুজরা, নবীজির বাড়ি। ঘরের দরজা গিয়ে দাঁড়ায় আছে, থরথর করে কাঁপতেছে। আব্দুল্লাহ জুলবিজাদাইন জোরে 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 আল্লাহর জিকির করতেছে, জোরে কোন সুবহানাল্লাহ, জোরে জোরে জিকির করতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর নবী আব্দুল্লাহ জুলবিজাদাইনের কণ্ঠে জিকিরের শব্দ শুনে ঘরের দরজায় এসে ডাক দেখো, কে রে তুই এত গভীর রাতে আমার ঘরের দরজায় দাঁড়ায় তুই আল্লাহর জিকির কর? আব্দুল্লাহ জুলবিজাদাইন ভিতর থেকে বাইরে থেকে ডাক দেখা, নবীজি আমি আব্দুল্লাহ। নবীজি ভিতর থেকে ডাক দেখা, কোন আব্দুল্লাহ? আব্দুল্লাহ ডাক দেখা, নবীজি গত কয়েকদিন আগে আপনার হাতে ইসলাম গ্রহণ করেছে, আমাকে আপনি চিনেন না? আল্লাহ নবী ঘরের দরজা খুলে যখন সামনে দাঁড়ায়, দাঁড়ায় তাকায় দেখে একটা বস্ত্র দিয়ে আব্দুল্লাহ জুলবিজাদাইনের ইজ্জতটা ঢাকা, আর একটা বস্ত্র দিয়ে চাদরের টুকরা দিয়ে তার শরীরটা ঢাকা, থরথর করে কাঁপতেছে। নবীজি ডাক দিয়ে কয়, আব্দুল্লাহ রে, তোর এই অবস্থা কেন? তোর চাচা বড় শিল্পপতি, তোর বাবার সম্পদের অভাব নাই, আজকে তোর এই অবস্থা কেন? কাপড় নাই, থরথর করে কাঁপতেছে। আব্দুল্লাহ জুলবিজাদাইন ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আমার এই অবস্থা। আমি ঈমান গ্রহণ করার কারণে আমার চাচা আমাকে বাসা থেকে বের করে দিয়েছে, পরনের বস্ত্র সব খুলে রেখেছে, আমি সব কিছু ছেড়ে আপনার কাছে এসেছি। আল্লাহ নবী বিস্তারিত ঘটনা শুনে চোখের পানি ছেড়ে দিয়েছে। ডাক দেখে, আব্দুল্লাহ রে, আয় আয়, তুই আমার ঘরে আয়। নবীজি ঘরের ভিতরে যাইয়া আর একটা চাদর দিয়া তাকে ঢেকে দিলেন। আল্লাহ নবী তাকে ঢেকে দিলেন, সুন্দর করে তাকে আবৃত করলেন। নবীজির গায়ের ব্যবহার করে একটা চাদর দিয়ে তাকে যখন দিয়ে দিলেন। বন্ধুরা আমার, কিছুদিন পরের ঘটনা, আমার মুসলমান ভাইরা আব্দুল্লাহ জুলবিজাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি ডাক দেখে, আব্দুল্লাহ রে, তোর দুনিয়ায় কোনো আশা আছে নাকি? তুই আমার কাছে একটু চা, আমি আল্লাহর কাছে দোয়া করব। আব্দুল্লাহ চোখের পানি ছেড়ে দেয়, ডাক দেখে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমার কোনো চাওয়া নাই পাওয়া নাই গো নবীজি, আপনার কাছে আমার কোনো চাওয়া নাই পাওয়া নাই, আমি আপনার কাছে দুটি জিনিস আপনার কাছে আজকে যাব। নবীজি ডাক দেখে, আব্দুল্লাহ রে বল, কোন জিনিসটাই দুইটি জিনিসটাই চান? আব্দুল্লাহ ডাক দেব, ইয়া রাসূলুল্লাহ, এক নাম্বার হইল আপনি আমার জন্য দোয়া করেন, আল্লাহর কাছে দোয়া করেন, আমাকে যেন আল্লাহ তাআলা মউতের পরে জান্নাত নসিব করে। জোরে কোন সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলেছেন শাহাদাতের মউত যদি হয় কবরে মুনকির নেকিরের প্রশ্নের সওয়াল জবাব হবে না, বিনা হিসাবে হিসাববিহীন অবস্থায় জান্নাতে চলে যাবে। ওগো নবীজি, আপনি আমার জন্য দোয়া করেন, আমাকে আল্লাহ তাআলা যেন শাহাদাতের মউত দান করে, আমার মউতটা যেন যুদ্ধের ময়দানে হয়, আমার মউত যেন ইসলামের পথে হয়, আমার মউত যেন কোরআনের পথে হয়, নবীজির পথে হয়, আল্লাহ আপনার আপনার আল্লাহ আল্লাহ রাসূলের পথে আমার যেন মউত হয়। আল্লাহ নবী দোয়া করে দিলেন। কিছুদিন পরের ঘটনা, যুদ্ধের ময়দানে ডাক যখন ডেকে আসলো, হযরত বেলাল যখন আওয়াজ দিয়ে দিল, আব্দুল্লাহ যুল বাজাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে রওনা হয়ে গেল। যুদ্ধ করতে করতে তাবুকের যুদ্ধের ঘটনা, তাবুকের যুদ্ধের ময়দান থেকে ওই মুহূর্তে যুদ্ধের ময়দানে শাহাদাতের মর্যাদা তার নসিব হলো না। যুদ্ধ ক্ষেত্র থেকে যখন ফিরে আসতেছেন, প্রতিমধ্যে রাস্তার মধ্যবর্তী জায়গায় এসে অসুস্থ হইয়া আব্দুল্লাহ যুল বাজাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে ইন্তেকাল করেন। ও বন্ধুরা আমার, ইসলামী দৃষ্টিকোণ থেকে প্রকাশ আছে, যুদ্ধের ময়দানে যায় যদি কেউ শহীদ না হয়, যুদ্ধের ময়দান থেকে ফেরত আসা অবস্থায় যদি মৌত হয়, তাকে আল্লাহ তাআলা শাহাদাতের মর্যাদা দিয়ে দেয়। চতুর্দিকে ছড়ায় পড়ল খবর, নবী আব্দুল্লাহ যুল বাজাদাইনকে জানাজা করার জন্য যখন চলে গেলেন, আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে ডাক দেখো, ও সাহাবীরা রে, আব্দুল্লাহ যুল বাজাদাইনকে তোরা গোসল দে, গোসল দিয়ে তার জানাজা প্রস্তুত কর। জানাজা যখন প্রস্তুত করা হইল, বিশ্ব নবী আব্দুল্লাহ যুল বাজাদাইনের লাশটাকে সামনে রেখে নবীজি নিজেই জানাজা দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি জানাজা দেওয়ার পরে সাহাবীরা লাশটা নিয়ে যখন কবরের দিকে যায়, কবরের মধ্যে যাইয়া সাহাবী যখন কবরের ভিতরে নামলেন, কবরের ভিতরে নামার পরে তার লাশটা যখন কবরে নামাবে, আল্লাহ রাসূল ডাক দেখো, সাহাবীরা রে, একটু অপেক্ষা কর, আমার আব্দুল্লাহ যুল বাজাদাইনের লাশটা আমার হাতে দে, আমি নবী নিজে তাকে কবরে দাফন করব। এই বলে নবীজি যখন কবরে নামলেন, কবরে নামার পর আব্দুল্লাহ যুল বাজাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজির হাতে যখন এমন করে দিলেন, নবীজি আব্দুল্লাহ যুল বাজাদাইন লাশটা কোলের মধ্যে নিয়ে আকাশের দিকে তাকাইয়া চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করে, আল্লাহ, ও আল্লাহ, তুমি তাকা দেখো আমার আব্দুল্লাহর প্রতি তুমি একটু তাকাও, আমি আব্দুল্লাহর প্রতি আমি নবী খুশি, আল্লাহ তুমি নিজে খুশি হইয়া যাও। এই কথা বলে আব্দুল্লাহ যুল বাজাদাইনকে কবরের ভিতরে যখন দাফন করা হয়, কবরে দাফন করা যখন নবীজি উঠতেছিলেন, সাহাবায়ে কেরাম কইরা জমিনের মধ্যে গড়ে গড়াগড়ি দিয়া কাঁদতে আছে। বিশেষ করে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনের মধ্যে গড়ায় কাঁদতে ডাক দেয় কয়, ও আব্দুল্লাহ যুল বাজাদাইন রে, তুই কত বড় ধন্য, তোর জীবন ধন্য, তুই কত বড় ভাগ্যবান, তোর লাশটা না হইয়া আমি আব্দুল্লাহর লাশটা, তোর আব্দুল্লাহ তোর লাশটা না হইয়া আমি যদি সাদ বিন ওয়াক্কাসের লাশটা হইতো রে, আমার জীবন ধন্য হইয়া যাইত।
আমার মুসলমান ভাইরা, এই জন্য ঈমানের দাম এত বেশি। আল্লাহ তাআলা আয়াতের মধ্যে সর্বপ্রথম বলেন ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয়ই করে যারা আল্লাহকে রব বলে স্বীকার করেনি, ঈমানের উপর অটল অবিচল থাকে, আল্লাহ রব্বুল আলামিন ডাকতে রব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু, যারা ঈমানের উপর মজবুত থাকে, ইস্তেকামত থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু, আল্লাহর রাসূল বলেন তাদের কাছে আসমান থেকে আল্লাহ তাআলা মৃত্যুর সময় তার কাছে ফেরেশতা পাঠায়া দেয়। কি পাঠায় দেয়? ফেরেশতা পাঠায় দেয়। বন্ধুরা আমার, মানুষের মৃত্যুর সময় আল্লাহ তাআলা রহমতের ফেরেশতা পাঠায় দেয়, ঈমানদারের কাছে ফেরেশতা পাঠায় দেয়। কেন? তাফসীরের ভিতরে মুফাসসিরিন কেরাম বলেন মানুষের জীবনে তিনটা সময় হলো অত্যন্ত বিপজ্জনক। এই তিন সময় মানুষের এক চাইতে বড় মুসিবত আর বিপদ হইতে পারে না। ও আমার মুসলমান ভাইরা, মামলায় পড়লে জেলখানায় গেলে আমরা অনেক বড় বিপদ মনে করি, অসুস্থতায় পড়লে আমরা অনেক বড় বিপদ মনে করি, কঠিন রোগে আক্রান্ত হইলে আমরা বড় বিপদ মনে করি। কিন্তু রাসূল বলেন না রে না, মানুষের জন্য তিনটা সময় হলো অত্যন্ত বিপজ্জনক সময়। এক নাম্বার হলো মানুষ যখন মৌতের বিছানায় শোবে, মৃত্যুর পাঞ্জা, মৃত্যুর সাথে যখন পাঞ্জা লড়তে থাকবে, আজরাইল যখন কোনো মানুষের জানটা কবজ করার জন্য থাবা দিয়ে নেওয়ার জন্য আসে, ওই সময়টা মানুষের জন্য এত বিপদ, এত মুসিবত, এত কষ্ট, এর চাইতে বড় কষ্ট বিপদ মুসিবতের সময় আর মানুষের জন্য হয় না। এই জন্য আল্লাহ বলেন যারা ঈমান আনবে, ঈমানের উপর অটল অবিচল থাকবে, মজবুত থাকবে, আল্লাহ রাসূল বলেন তাদের কাছে ওই মৃত্যুর সময়, ওই মুসিবতের সময় আল্লাহ তাআলা রহমতের ফেরেশতা তার কাছে পাঠায়া দিবে। তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা, তার কাছে রহমতের ফেরেশতা পাঠায় দিবে। দুই নাম্বার মুসলমান ভাইরা, দুই নাম্বার মানুষের জন্য বিপজ্জনক সময় হইল। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার রানের উপরে রাসূল একদিন মাথা দিয়া ঘুমাইতেছিলেন, রেস্ট করতেছিলেন। হঠাৎ আমি আয়েশার দিকে, আমি আয়েশা বিশ্বনবীর মুখের দিকে তাকায় দেখলাম, আল্লাহ নবীর মুখের দিকে তাকায় দেখি মাত্র সতেরো থেকে আঠারোটা দাড়ি মোবারক পেকে গেছে। আমি তাকায় দেখলাম, আয়েশা বলেন আমি তাকায় দেখে আমি চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিলাম। কেন? দাড়ি পাকা অবস্থায় মানুষের মৃত্যুর খবর এসে যায়। কথা বলেন ঠিক না ব্যাঠি? দাড়ি পাকা মানুষের জন্য মৃত্যুর চিঠি। আমরা হয়তো মনে করি দাড়ি আজকে উঠছে, দাড়ি কাঁচা, কয়দিন পরে পাকবে, আমি আরো অনেক দিন পর্যন্ত বসবো। বাজান না, দাড়ি পাকা হওয়াই মানে হলো তোমার জন্য মৃত্যুর প্রথম নম্বর একটা চিঠি এসে গেছে। আম্মা আয়েশা মনে মনে চিন্তা করলো রাসূল দুনিয়াতে বেশি দিন থাকবে না, এই জন্য আয়েশা চোখের পানি ছেড়ে দিয়া টপ টপ করে গাল বায়া বায়া টপ টপ করে পানির ফোঁটা যখন পড়ছে, রসুলের গাল মুখ আর আয়েশার মুখ সমান সমান উপর আর নিচ ছিল। চোখের পানি দুইটা ফোঁটা যখন রসুলের গালের মধ্যে পড়ছে, আল্লাহ রসুল চোখ মনে তাকায় দেখে আয়েশার চোখে পানি। নবীজি ডাকতে আয়েশা তোমার চোখে পানি কেন রে আয়েশা?
আমি নবী কি তোমাকে কোনো কষ্ট দিলাম নাকি? আমার আচরণে তুমি কি কোনো কষ্ট পাইলা নাকি? আমার জবানের কথা দ্বারা কোনো কষ্ট পাইলা নাকি? আয়েশা তোমার চোখের পানি কেন একটু বলো। আয়েশা ওড়না দিয়া তাড়াতাড়ি করে চোখের পানিটা মুছতেছে আর ডাক্তার কয়, নবীজি না না, আপনি আমাকে কোনো কষ্ট দেন নাই, কারণ আপনার চাইতে একজন সুন্দর মানুষ আর পৃথিবীতে হয় না, আপনার চাইতে চরিত্রবান একজন স্বামী পৃথিবীতে আর হয় না। বিশ্বের মধ্যে ডাক্তারের মধ্যে সেরা ডাক্তার, শিক্ষকের মধ্যে সেরা শিক্ষক, সেনাপতির মধ্যে শ্রেষ্ঠ সেনাপতি। আল্লাহ নবীর স্ত্রী আয়েশা ডাকতে কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাইতে সুন্দর মানুষ, ভালো মানুষ, ইনসাফ ভালো মানুষ আর হয় না, আপনি আমাকে কষ্ট দিবেন কেন? নবী ডাকতে বলে, তাহলে তুমি কেন কাঁদছো, কেন চোখের পানি ছাড়লা কেন একটু বলো। আয়েশা এবার ডাকতে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি এই জন্য কাঁদলাম, আপনার মুখের দিকে তাকায় দেখি সতেরো থেকে আঠারোটা দাড়ি পেকে গেছে। আমি চিন্তা করলাম আপনি রাসূলুল্লাহ দুনিয়াতে বেশি দিন বাঁচবেন না, আমি আয়েশা কাকে কোলে নিয়ে ঘুমাবো, আমি আয়েশা কার জন্য খাবার রান্না করে দিব, আমি আয়েশা কার গোসলের পানি উঠাই দিব, আমি আয়েশা কার পাশে শুয়ে ঘুমাইবো, আপনি আমার ঘরে এসে আমাকে কে আদর দিবে গো? স্বামী হিসেবে কোন কার কাছ থেকে আদর আমি পাবো? আমি যেদিন থাকবে না, আমি আয়েশা কেমনে দুনিয়াতে বাঁচবো? এই চিন্তায় আমি কাঁদতেছিলাম। আল্লাহ নবী ডাকতে আয়েশা না রে না আয়েশা, তুমি তো জানো না মানুষের জন্য কোন সময়টা অত্যন্ত বিপজ্জনক। আয়েশা ডাকতে আল্লাহ আল্লাহ রসুলই ভালো জানে। নবীজি ডাকতে আয়েশা শোনো, মানুষের জন্য বিপজ্জনক আরেকটা সময় হলো আয়েশা, মানুষ যখন কিয়ামতের ময়দানে উঠবে, আয়েশা আজকে বিজ্ঞানের হিসাব অনুযায়ী নয় কোটি অষ্টআশি লক্ষ মাইল দূর থেকে সূর্য অপর পিঠ দিয়ে তাপ দেয়। আয়েশা ভালো করে শোনো, কিয়ামতের ময়দানে আল্লাহ যখন নির্দেশ দিবে, সূর্য নিজস্ব মুখ দিয়ে যখন তার পুরা তাপটা যখন জমিনের মধ্যে ছাড়বে, ও আয়েশা, মানুষের মাথার উপরে সুরমাদানির শালাকা পরিমাণ উপরে সূর্যটা আসবে। আমার ভাইরা সুরমা যারা ব্যবহার করেন তারা জানে ছোট্ট একটা কৌটা, এই কৌটার ভিতরে ঢুকে তার মধ্যে একটা কাঠি আছে, এই কাঠি দিয়ে ভিতরে ঢুকে একটা সুরমা বের করা হয়। আল্লাহ নবী বলেন সুরমা দানি শালাকা পরিমাণ উপরে সূর্য নিজস্ব মুখ দিয়ে যখন তাপ দিতে থাকবে, নবী ডাকতে কয়, সূর্যের তাপ এমন ভাবে তার তাপ দিতে থাকবে রে আয়েশা, জমিনটা একেবারে তামা হইয়া যাবে, টসটসে লাল টকটকে তামা হইয়া যাবে। বন্ধুরা আমার, জমিনটা লোহা হবে না, স্বর্ণ হবে না। কেন রে বন্ধুরা আমার, তামা কেন হবে? লোহার ভিতরে এক পাশে আগুন দিলে আরেক পাশে তার কালার ঠিক থাকে, কিন্তু তামার এক পাশে আগুন লাগলে পুরা তামা লাল হইয়া যায়। নবী একটু জমিনটা একেবারে তামা হইয়া যাবে।
জমিনটা এত আগুন বরাবর লাল টসটসা হইয়া যাবে, সুরমাদানি সাদাকা পরিমাণ মাথার উপরে সূর্য তাপ দিতে থাকবে। নিজের তাপের কারণে মানুষের মগজগুলি ভাতের মারের মতো মাথার মগজগুলি টাস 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 করে ফাটতে থাকবে, ছিটতে থাকবে। আয়েশা মানুষটা ঘামতে ঘামতে কারো হাঁটু পানি, কারো কোমর পানি, কারো নাভি পানি, কারো গলা পানি, কারো মাথা ছোট মুখ পর্যন্ত, কারো নাক তলায় যাবে, আবার কেউ বা সাঁতার ওই কাটতে থাকবে। এমন একটা অবস্থা হবে আয়েশা, পানির পিপাসায় কলিজাটা এত শুকায়া যাবে রে আয়েশা। সাত সমুদ্রের পানি যদি ওই লোকটাকে ওই মুহূর্তে দেওয়া যায়, এরপরেও কলিজা ঠান্ডা হবে না। ও আয়েশা, ওই দিন এত বিপদ, এত মুসিবত হবে রে আয়েশা। ওই মুসিবতের সময় আল্লাহ নবী বলেন, যারা ঈমানওয়ালা হবে, ঈমানদার হবে, আল্লাহ তাআলা তাদের কাছে রহমতের ফেরেশতা পাঠায়া দিবে। আল্লাহুম্মা আমিন। মাবুদ গো, এক ফোঁটা পানি দিয়া বনিয়া দম বানাইলে কিছুদিন ঘুরাইয়া ফিরাইয়া আবার অন্ধকার কবরে নিয়ে যাইবে। এই দুনিয়ায় কাহাকেও থাকতে দিবে। ভাই বলি, বন্ধুরা বলি, কেউ তো আপন নয়। ভাবিয়া চিন্তা করে দেখলাম মাওলা, ওই অন্ধকার কবরে আপনি ছাড়া কেহ আপন না। ও কবরের যাত্রীরা কান্দ, কান্না যদি না সে কান্নার ভান করো, কোন ইবাদতের মধ্যে ভান করার অনুমতি নাই। রসুল বলছেন, ইবকু ইবকু ফাইল্লাম তাবুকু ফাতাবাকু, দোয়ার মধ্যে কান্দ, কান্না যদি না সে কান্নার ভান করো। ও আমার পর্দার আলে মায়েরা, তোমরা কান্দ, কান্না যদি না সে মনকে বোঝার মা, এই ঘর দিয়ে একদিন নতুন বউ হয়ে আসছিল গো মা, আবার এমন একদিন আসবে এই ঘরের দরজা দিয়ে আমার লাশ হইয়া বাহির হইবা, ছেলে কাঁদবে মা মা করে, মেয়ে কাঁদবে মা মা করে। ওই যে সাদা কাপড় পরাইয়া খাট মারে শোয়াইয়া, ওই যে মায়েরে তোমরা কই যাইতাছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি। ও মা চোখের পানি ফেলা একটু কান্দ। আরে দুই ফুটার দাম আল্লাহ তাআলার কাছে এত বেশি, জিহাদের ময়দানে রক্ত। দুই নাম্বার হলো মানুষ যখন জাহান্নামের ভয়ে চোখের পানি ফালাইয়া কান্দে, ওই চোখের পানি নাকের ডোগায় আসার আগেই তার গুনাহ মাফ হইয়া যায়। ও আমার বাজানের আমার ভাইরা, একটু শেষবারের মতো চোখের পানি ছাড়া একটু মোনাজাতে কান্দ। আজকের মোনাজাত ওই শেষ মোনাজাত। আল্লাহ দয়া করে মায়া করে আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আমরা জীবনে অনেক গুনাহ করেছি, আল্লাহ গুনাহগুলি মাফ করিয়া দেন। আয় আল্লাহ, তোমার ওলি না বানায়া মুসলমান না বানায়া কবরে শোয়ায়ু না। আল্লাহ দয়া করে মায়া করে আল্লাহ আমাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি সকলকে মাফ করে দেন। আল্লাহ উনিশে জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত ছাত্র আন্দোলনে আল্লাহ ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যারাই শহীদ হয়েছে প্রকৃত আল্লাহ আল্লাহ প্রত্যেককে শহীদ মর্যাদায় জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। অসুস্থ যারা শেফায়ে কামেলা আজলা দিয়ে দাও। আল্লাহ এই সাতালের পাশে যেই ভাই আমার এই বাড়িওয়ালার এই আশেপাশে যারা শহীদ হয়ে গেছে আল্লাহ আল্লাহ আমার নামটা জানা নাই তাকে শহীদ মর্যাদায় জান্নাতুল ফেরদাউস নসিব করিয়ে দাও। আল্লাহ আব্বা আমার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আয় আল্লাহ তার বাবা মা ভাই বেরাদার স্ত্রী পুত্র মা ভাই বোন যারা আছে সবর করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ এই বৈষম্য বিরোধী গণ আন্দোলন আজকে যারা আঞ্জাম দিয়েছে, মেহনত করেছে, টাকা দিয়ে পয়সা দিয়ে শ্রম দিয়ে অর্থ দিয়ে আল্লাহ আল্লাহ তাদের মেহনতকে আপনি কবুল করেন। আল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশকে আপনি কবুল করেন। আল্লাহ হাত পাকাকে দুর্গাপুর ইউনিয়ন আপনি কবুল করেন। আল্লাহ ইউনিয়নের সকল মানুষগুলো ইসলামের পক্ষে আপনি কবুল করেন। প্রকৃত ইসলাম, সঠিক ইসলাম বুঝে ইসলামী সংগঠনের আশার আবদ্ধ হয়ে কাজ করার তৌফিক দান করেন। আল্লাহ আল্লাহ আমাদের আব্বা আম্মা যারা অসুস্থ শেফা দিয়েন আল্লাহ। আল্লাহ আমাদের আব্বা আম্মা যারা কবরে তাদেরকে মাফ করিয়ে দিয়েন আল্লাহ। আল্লাহ আপনি রহমতের কুলে উঠায় নিয়েন আল্লাহ। আল্লাহ আমাদের আশেপাশে ডাইনে বামে সামনে পিছিয়ে যারা কবরওয়ালা তাদেরকে মাফ করে দিন। আয় আল্লাহ বাংলাদেশের মানুষকে আল্লাহ ইসলামের পক্ষে আপনি কবুল করেন। আয় আল্লাহ সমস্ত দুনিয়ার মানুষের দিল তো আপনার হাতে আল্লাহ। আয় আল্লাহ সারা দুনিয়ার মানুষের দিলকে আপনি হাত পাখার দিকে ঝুঁকায় দিয়ে আল্লাহ ইসলামী আন্দোলনের ব্যানারে আপনি ঝুঁকায় দিয়ে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করার জন্য সহি বুঝ অনুযায়ী আল্লাহ চলার তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।